চোদ্দ জুন শুক্রবার রাত তেহরানের আকাশে উঠেছে একের পর এক ক্ষেপণাস্ত্র। নিশানা মধ্যপ্রাচ্যের দখলদার ইসরায়েল। বিস্ফোরণ, ধ্বংস আর আতঙ্ক ছড়ালেও একটা বিষয় রয়ে গেল চোখে পড়ার মতো। এত আঘাত হানার পরও প্রাণহানি তুলনামূলকভাবে অনেকটাই কম। এই যুদ্ধের মাঝেও জীবন বাঁচানোর এক যুদ্ধ চলছে নীরবে, প্রযুক্তি আর প্রস্তুতির উপর ভর করে। নাম হোম ফ্রন্ট কমান্ড অ্যাপ। এই অ্যাপ যেন ইসরায়েলিদের হাতে একটা অলিখিত ঢাল। যুদ্ধ পরিস্থিতি মোকাবিলার লক্ষ্যে পরিকল্পিতভাবে ঘরবাড়ি ও স্থাপনা নির্মাণ এবং আগাম সতর্কতার কারণেই কম হয়েছে প্রাণহানি। এক্ষেত্রে কার্যকর ভূমিকা পালন করেছে ইসরায়েলি সামরিক বাহিনীর এই বিশেষ অ্যাপ।
שהיא משטחה לעבר שטח מדינת ישראל.
এই অ্যাপের মাধ্যমে ক্ষেপণাস্ত্র আঘাত হানার পনেরো থেকে তিরিশ মিনিট আগেই মুঠোফোনে সতর্কবার্তা পেয়ে যায় ইসরায়েলিরা। এরপরই তারা আশ্রয় নেন বোম শেল্টারে ও নিরাপদ কক্ষে। যাদের বাসা এমন কক্ষ নেই তারা চলে গিয়েছেন ভবনের বেসমেন্টে। প্রাণহানি এড়াতে বোম শেল্টার ও নিরাপদ কক্ষের কার্যকারিতা ইতিমধ্যেই হয়েছে প্রমাণিত। ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলে পৌঁছাতে সাধারণত সময় লাগে প্রায় দশ মিনিট। তবে ইসরায়েলের সেনাবাহিনী আগেভাগেই স্যাটেলাইট, রাডার আর গোয়েন্দা তথ্য দিয়ে শনাক্ত করে ফেলেন হামলার প্রস্তুতি।
משטחה לעבר שטח מדינת ישראל. כלל מערכי ההגנה.
একবার নিশ্চিত হলেই অ্যাপ আর মোবাইল সম্প্রচার সিস্টেম দিয়ে সতর্কতা ছড়িয়ে পড়ে পুরো শহরে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
ক্ষেপণাস্ত্র আঘাত হানার প্রায় নব্বই সেকেন্ড আগে বাজে সাইরেন। সাইরেন বাজার সঙ্গে সঙ্গে বেসামরিক নাগরিকরা তাৎক্ষণিকভাবে প্রবেশ করেন বোম শেল্টারে আর অল ক্লিয়ার বার্তা না পাওয়া পর্যন্ত সেখানেই থাকেন। তাই ইরানের ছোড়া প্রায় চারশো পঞ্চাশ ক্ষেপণাস্ত্র, যার বেশিরভাগই আকাশে ধ্বংস করা হলেও বেশ কিছু ক্ষেপণাস্ত্র ঠিকই ছুঁয়ে গেছে তেল আবিব, হাইফা, বীরশেবা, রামাত গান সহ আরও বেশ কিছু শহরে। তেল আবিবে একটি বহুতল ভবনের নবম তলায় সরাসরি আঘাত হানে ক্ষেপণাস্ত্র। অ্যাপার্টমেন্ট ধ্বংস হলেও বোম শেল্টার থাকায় শত শত মানুষ ছিলেন অক্ষত। রামাত গানের একটি পুরনো বাড়ি যেখানে বোমা প্রতিরোধী কক্ষ ছিল না, সেখানে আঘাত হানে আর প্রাণহানিও ঘটে। আর এভাবেই হোম ফ্রন্ট কমান্ড অ্যাপ বাঁচিয়েছে অসংখ্য ইসরায়েলির প্রাণ, যেখানে ইসরায়েলি হামলায় ইরানের শীর্ষ কমান্ডার, বেশ কয়েকজন পরমাণু বিজ্ঞানী সহ প্রাণ হারিয়েছেন ছয় শতাধিক মানুষ এবং চার হাজারেরও অধিক হয়েছেন আহত। অপরদিকে ইসরায়েলে আঠাশ জন নিহতের তথ্য দিলেও আইডিএফ বলছে সংখ্যাটা হতে পারে কয়েকশো। আর এই পুরো ঘটনায় একটা বিষয় স্পষ্ট, যুদ্ধে শুধু গোলাগুলিই নয়, অনেক আধুনিক প্রযুক্তিরও ব্যবহার হয়, যা বাঁচায় অনেক বেসামরিকের জীবন। Howlader Shamim, R T V.